নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Champakali nimki. Champakali nimki বানানোর জন্য প্রথমেই একটা বলে নিয়ে নিচ্ছি ময়দা। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দিচ্ছি জোয়ান, কালো জিরে, বেকিং সোডা, সুজি, পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি আমুলের কাউ ঘি, চিনি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন, হাত দিয়ে হালকা প্রেশার দিলেই কিন্তু এই রকম মণ্ড আকার হয়ে যাচ্ছে। যদি এরকম আকার না নেয় তাহলে কিন্তু বুঝবেন তেল কম হয়েছে, তখন আরেকটু তেল অ্যাড করে আবার মেখে নেবেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা টাইট do আমরা বানিয়ে নিচ্ছি। Champakali nimki বানানোর ডো একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু দিতে হবে রেস্টিং টাইম। রেস্টিং টাইম দেওয়ার আগে ডোয়ের ওপরে আমরা মাখিয়ে নেব সামান্য তেল। 30 মিনিট রেস্টিং টাইম দিয়ে আবারও চলে আসলাম। এবার ডো থেকে আমরা লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবার চাকিতে সামান্য ময়দা স্প্রিঙ্কেল করে নেব, নিয়ে একদম পাতলা করে আমরা বেলে নেব।
একদম পাতলা করে বেলে নিয়েছি। এবারে পিৎজা কাটার দিয়ে আমি চারপাশটা কেটে নিচ্ছি, যাতে একটা স্কোয়ার আকার দিতে পারি। আপনারা কিন্তু ছুরি দিয়েও এই কাজটা করতে পারেন। মিডিল থেকেও একটা কাট দিয়ে দিলাম, যেহেতু একটা স্কোয়ার থেকে আমি দুটো চম্পাকলি নিমকি বানাচ্ছি। এবারে এজেসগুলোকে বাদ দিয়ে আমি বাকি পোর্শনে কাট করে দিচ্ছি। এবার এজেসগুলোতে একটু জল লাগিয়ে নিচ্ছি আর তারপর রোল করে নিচ্ছি। দেখুন কি সুন্দর চম্পাকলি নিমকি শেপ এসে গেল। চম্পাকলি নিমকিকে কিন্তু উচ্ছে নিমকিও বলা হয়। এবার এইভাবে বাকি নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। champakali nimki বানিয়ে নিয়েছি। এবারে ভেজে নিই। তেল গরম করে নিয়েছি। এগুলো একদম ডুবো তেলেই কিন্তু ফ্রাই করব। একে একে নিমকিগুলো দিয়ে দিলাম। একদম লো ফ্লেম রাখবো, যাতে কোনোভাবেই নিমকি কাঁচা না থাকে। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ ভাজতে থাকবো। একবার ফ্রাই করে এবার তুলে নিচ্ছি। এগুলোকে কিন্তু আমি ডবল ফ্রাই করব, যাতে অনেক দিন রেখে নিমকিগুলো খাওয়া যায় আর নিমকিগুলো আরও মুচমুচে হয়। এবার আর একটা ব্যাচ ভেজে নিচ্ছি।
এইবারে ডবল ফ্রাই করে নিচ্ছি। Champakali nimki একদম রেডি হয়ে গেছে। এইবারে প্লেটে তুলে নিয়ে তার উপরে স্প্রিঙ্কেল করে দেব চাট মশলা। ব্যাস, গরম চায়ের সাথে চম্পাকলি নিমকি খেতে লাগবে অসাধারণ। নিমকিটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর মুচমুচে কুরকুরে হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ আসছি।